নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে আলোচনায়। এই বছর পয়লা মে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমভাবে গোচর করে গেছেন। তৃতীয় ও ষষ্ঠ ভাবাধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতির অষ্টমভাবে গোচরের সাথে সাথেই ওনার পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি গিয়ে পড়েছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ ভাবের উপর। দেবগুরু বৃহস্পতি সার্বিক সমৃদ্ধি এবং জ্ঞানের কারক গ্রহ। উনি ধনলাভ, সন্তান প্রাপ্তি এবং সন্তান সুখেরও কারক। গত এক বছর ধরে উনি আপনাদের সপ্তমভাবে গোচর করছিলেন। এখন সামনের দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত উনি থাকবেন আপনাদের অষ্টম ভাবের উপর। দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে কেমন যেতে চলেছে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র ও ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন ও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে উদ্বুদ্ধ এবং সমৃদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের জীবনে কিরূপ পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে। প্রথমেই দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে আপনাদের স্বাস্থ্যভাবের উপর কীরকম প্রভাব পড়তে চলেছে। এক্ষেত্রে একটি কথা বিশেষভাবে স্মরণীয় যে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ষষ্ঠাধিপতি। উনি আপনাদের অষ্টমভাবে গোচর করে ওনার পঞ্চম দৃষ্টি দিচ্ছেন আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের উপর। ফলে সামনের দিনগুলিতে অবশ্যই আপনাদের স্বাস্থ্যভাবের উপর বিশেষ যত্ন নেওয়া একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে। বিশেষ করে পরিপাকতন্ত্রীয় সমস্যা যেমন যকৃৎ ও পাকস্থলীর প্রবলেম, মধুমেহ এবং বহুমূত্রজনিত সমস্যা ইত্যাদি ক্ষেত্রে যারা এতদিন ধরে ভুগছিলেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করা একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে। তবে এই সময়কালে শল্য চিকিৎসার মাধ্যমে ব্যাধির উপশমের বিশেষ যোগ কিন্তু সূচিত হতে চলেছে। অবশ্যই পরিমিত খাদ্যাভ্যাস এবং পরিশীলিত জীবনযাপনের উপর এই সময় বিশেষ নজর দেওয়া আপনাদের একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে।
এছাড়া কোলেস্টেরল জাতীয় সমস্যার দিকেও কিন্তু এই সময়কালটিতে বিশেষ যত্নশীলতা অবলম্বন করা একান্ত কর্তব্য। স্বাস্থ্যের চিকিৎসার জন্য এই সময় কিন্তু দূরযাত্রার ভ্রমণের যোগও বিদ্যমান। তবে উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্য বোধের সাথে স্বাস্থ্যের দিকে বিশেষ সচেতনতা নিলে এবং যত্নশীল হলে সুচিকিৎসকের পরামর্শক্রমে আপনি যে সকল বাধা অতিক্রম করে সাফল্যের সাথে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন তা কিন্তু বলা যেতেই পারে। এবার দেখিনি তুলারাশির ছাত্রছাত্রীদের শিক্ষালাভের উপর কীরকম প্রভাব নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন। ষষ্ঠাধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করে দৃষ্টি দিচ্ছেন রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের উপর। আর ষষ্ঠভাবে রয়েছেন এই মুহূর্তে রাহুদেব। আর পঞ্চমভাবে মূল ত্রিকোণস্থ হয়ে গোচর করছেন স্বয়ং শনিদেব। তাই গবেষণার কাজে যুক্ত যে সকল ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন অ্যাব্রডে গিয়ে নিজেদের রিসার্চ ওয়ার্ককে আরেকটু এগিয়ে নিয়ে যেতে, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আগত। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ যোগ সূচিত করতে চলেছে এই সময়কালটি। পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধির সাথে সাথেই একটি কথা এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য যে উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্য বোধের সাথে আর ন্যায়নিষ্ঠা এবং অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারলে অবশ্যই আশানুরূপ ফল লাভের প্রভূত সম্ভাবনার যোগ সূচিত হতে চলেছে এই দিনগুলিতে। তাছাড়া শিক্ষালাভের জন্য দূরভ্রমণের যোগও কিন্তু বিদ্যমান আপনাদের ক্ষেত্রে এই সময়কালে। ম্যানেজমেন্ট, ল, চিকিৎসাবিদ্যা, রিসার্চ সেক্টর, মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এবং টেকনিক্যাল সেক্টরে যুক্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য এবং তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রে জীবনে কীরকম পরিবর্তন নিয়ে আসতে চলেছে। দেবগুরু আপনাদের ষষ্ঠাধিপতি হয়ে অষ্টমভাবে গোচর করে দ্বাদশ ভাবের উপর পঞ্চম দৃষ্টি দিচ্ছেন। আবার আপনাদের ষষ্ঠভাবে এই সময় গোচর করছেন স্বয়ং রাহুদেব। ফলে টেকনিক্যাল এবং রিসার্চ সেক্টরে কর্মরত যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন ধরে চাইছিলেন কর্মসূত্রে অ্যাব্রডে গিয়ে নিজেদের ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করতে, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ সময় আসন্ন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য যে শুভযোগ সূচিত হতে চলেছে তা কিন্তু বলা যেতেই পারে। মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, চিকিৎসাবিদ্যা, ফার্মাসি সেক্টরে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু সময়টি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত এবং উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। তাছাড়া ম্যানেজমেন্ট, ল ও এডুকেশন সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিবৃন্দের জন্য কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য। তাছাড়া কর্মসূত্রে দূরভ্রমণের যোগও কিন্তু বিদ্যমান এই সময়কালে। অবশ্যই আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতির পজিশনাল স্ট্রেংথ এবং ডিগনিটি ঠিক কীরূপ রয়েছে, উনি কি উচ্চস্থ রয়েছেন নাকি নিচস্থ, নাকি শত্রু স্থানগত হয়েছেন, নাকি উনি মিত্রস্থানস্থ, উনি কি বকরি কিংবা বর্গোত্তম? উনি কি তত্ত্ব ও পুরুষার্থকে কানেক্ট করেছেন আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে? ওনার সাথে অন্যান্য কিরূপ গ্রহ সংযোগ রয়েছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে? এছাড়া অন্যান্য কিরূপ গ্রহগত নাক্ষত্রিক কানেকশন সূচিত হয়েছে আপনার নিজের জন্মকুষ্ঠী অনুসারে? তাছাড়া দেবগুরু ডিসপোজিটারের পজিশনাল স্ট্রেংথ এবং ডিগনিটি ঠিক কিরূপ রয়েছে আপনার নিজের জন্মছকে? তাছাড়া শনি, রাহু, কেতুর পজিশনাল ডিগনিটি এবং স্ট্রেংথ কেমন রয়েছে? রাহু এবং কেতুর ডিসপোজিটারের পজিশনাল ডিগনিটি ঠিক কেমন রয়েছে আপনার নিজস্ব জন্মছকে? সর্বোপরি এই সময় আপনার কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, এই সব কিছুর চুলচেরা বিচার বিশ্লেষণের মাধ্যমেই কিন্তু একজন অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রো কনসালটেন্ট প্রপারলি বলতে পারেন এই মহাপরিবর্তন আপনার জীবনে ঠিক কীরকম প্রভাব আনতে চলেছে। আপনার যাকে পছন্দ এরূপ কোনো অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রো কনসালটেন্টের কাছে নিজের জন্মকুষ্ঠিটিকে বিচার করান এবং ওনার কাছ থেকে জেনে নিন যে এই টাইম স্প্যানটিতে কি করে আপনার জীবনে বেটারমেন্টকে প্রপারলি অ্যাকচুয়ালি আপনি কানেক্ট করতে পারবেন। আর যে সকল জাতক জাতিকা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। ইম্পোর্ট এক্সপোর্ট সেক্টরে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আত্মপ্রত্যয়, কর্মকুশলতা এবং কর্মদক্ষতার মাধ্যমে আপনি সামনের দিকে সাফল্যের সাথে অগ্রসর হতে পারবেন এই সময়কালে ব্যবসায়িক ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবের উপর, ফলে এই সময়কালে আপনাদের ধনভাব সমৃদ্ধ হয়ে উঠতে চলেছে। আবার একই সাথে ব্যয়বাহুল্যের যোগের দিকেও নজর রেখে চলা কিন্তু আপনার এই সময় একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে। এই সময়কালে লোনের মাধ্যমে কোনো বিলাসবাহুল্যে ইনভেস্ট করার সুযোগ পেলেও ইনভেস্টমেন্টের পূর্বে চারিদিক বিচার বিশ্লেষণ করে তবেই বিনিয়োগ করুন, অন্যথায় পরবর্তী ক্ষেত্রে এর থেকেই কিন্তু বৃহত্তর সমস্যার সূত্রপাত হতে পারে। তাই এদিকে সতর্ক নজর রেখে চলা এই সময়কালে আপনাদের জন্য একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে। মাইক্রোবায়োলজি, রিয়েল এস্টেট সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিবৃন্দের জন্য কিন্তু সময়টি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত এবং গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশির পরিবর্তন আপনাদের প্রেমজ ও বৈবাহিক জীবনে কিরূপ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। একটি কথা এক্ষেত্রে কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য, আপনাদের পঞ্চম আধিপতি শনিদেব স্বয়ং এই সময়কালে আপনাদের পঞ্চম ভাবেই গোচরত অবস্থায় রয়েছেন। ফলে আত্ম অহংকার কোনোভাবেই যাতে আপনাদের প্রেমজ সম্পর্কের পথে বাধা হয়ে উঠতে না পারে, এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা কিন্তু একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে। আর যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। দাম্পত্য জীবনে এতদিন ধরে যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আগত।
উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্য বোধের সাথে সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যেতে পারলে আপনাদের সম্পর্কের মাধুর্য এবং গভীরতা উভয়ই বৃদ্ধি পেতে চলেছে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।